এবার যে খবরের দিকে আমাদের নজর রাখতেই হচ্ছে, অপরাধী ব্রাত্যর সন্ধান চেয়ে শিক্ষামন্ত্রীরই পাড়ায় পোস্টার সাঁটালো S F I. Jadavpur বিশ্ববিদ্যালয় কাণ্ডে আহত ছাত্র ইন্দ্রানুজ রায় শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর বিরুদ্ধে যাদবপুর থানায় একটি অভিযোগ জানিয়েছিলেন, কিন্তু প্রথমে সেই এফআইআর না নেওয়া হলেও বৃহস্পতিবার তা গ্রহণ করা হয়। এদিকে ততক্ষণে অবশ্য ব্রাত্য বসুর পাড়ায় ছেয়ে গিয়েছিল S F I এর সাঁটানো একটি পোস্টার। বাম ছাত্র সংগঠনের তরফে লেকটাউন, কালিন্দী বাসস্ট্যান্ড থেকে শুরু করে গোটা দমদম এলাকায় এঁটে দেওয়া হয়েছে এই পোস্টার, যাতে লেখা হয় ওয়ান্টেড, যাদবপুর বিশ্ববিদ্যালয়ে কয়েকজন ছাত্রের উপর গাড়ি চাপা দিয়ে পলাতক, যার উপরে রয়েছে শিক্ষামন্ত্রীর ছবি। শুধু তাই নয়, সেই পোস্টারে আরও লেখা হয় যে সন্ধান পেলে স্থানীয় পুলিশ স্টেশনে জানান। শিক্ষামন্ত্রীর বিরুদ্ধে S F I এর এরূপ পোস্টারে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। তবে এই ঘটনায় সিপিএমকে কটাক্ষ করতেও ছাড়েনি তৃণমূল।
জানাচ্ছি এদের নোংরামি। হ্যাঁ, এদের ধরে ধরে লকআপে ঢুকে পিটিয়ে দেওয়া মারা উচিত এদের।
কি লিখেছে?
লিখেছে তো ওয়ান্টেড কি ব্রাত্য বসু। কিসের ওয়ান্টেড? কি করেছে? চুরি করেছে না ডাকাতি করেছে?
ক্রিমিনাল, ক্রিমিনাল।
ক্রিমিনাল। হ্যাঁ হ্যাঁ, ক্রিমিনাল হয়ে গেল। ক্রিমিনাল বলতে কি বোঝায়? এরা চুরি ডাকাতি করেছে না কাউকে খুন করেছে না মেরেছে?
আপনি এখানেই থাকেন?
হ্যাঁ, আমি এখানেই থাকি।
কি বলবেন এদের? তারা পোস্টার মারছে,
এদের নামে আর কি বলে, এদের তো সারা পশ্চিমবঙ্গের লোক চেনে। এটা তো যার জন্য একটা সিট পায় না এরা। এদের তো নোংরামির জন্য এর আগে তো আরজি কর নিয়ে করলো, সেটা ফ্লপ হয়ে গেল, এখন আবার যাদবপুর নিয়ে করছে। মানুষ জেনে গেছে এদের সব চরিত্র, বলার কিছু নেই।
এই যে পোস্টার মার পোস্টার মারছে পুলিশে।
ও বলার কিচ্ছু নেই এদের। ওরা এই করে আঁকড়ে ধরে বাঁচতে চায়
আপনার নাম?
নিজেকে।
আপনার নাম?
আমার নাম প্রবাল।
জনৌষধি কেন্দ্র এখন কাঁচরাপাড়ায়। ওষুধের উপর পঞ্চাশ থেকে আশি শতাংশ পর্যন্ত ছাড়। এবার আপনিও পেতে হলে চলে আসুন জনৌষধি কেন্দ্র, twenty five Rudal Singh road, Nichubasa, Kanchrapara. খাঁটি গাওয়া ঘি মানেই মেঘনা ঘি। ভালো থাকুন, সুস্থ থাকুন।